আসসালামু আলাইকুম দাদা, গুড মর্নিং।
ভালো আছেন?
হ্যাঁ দাদা, আমি কালকে বিজি ছিলাম, চলে গেছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আজকে চা অর্ডার দেন, খাই, আমিও খাবো।
আচ্ছা, আচ্ছা, অর্ডার দিব, অবশ্যই দিব।
আজকে তো মনে হয়।
এই আপা, আপনি এডি নিতেন না? আজকে তো আপনার লাগি এডি আনছিলাম, ধরেন, আগে এটা দেখেন।
দেখেন দাদা কি বলছে আমাকে, আমার জন্য এই শার্টটা নিয়েছে। আচ্ছা, আমি কি শার্ট প্যান্ট পরি দাদা?
আরে দাদা, পরতে হবে।
আমি কি শার্ট প্যান্ট পরছি, মাসি, আন্টি? আমি কি শার্ট প্যান্ট পরছি, আন্টি?
আরে শার্ট প্যান্ট পরবেন, বাসায় পরবেন, এগুলো অনেক সুন্দর সুন্দর।
অনেক সুন্দর সুন্দর।
পছন্দ করে এনেছি, বুঝছেন? আপনার জন্যই এনেছি।
দেখেন, দেখেন দাদা কি বলছে, দেখেন। হ্যালো ভিউয়ার্স।
কত সুন্দর সুন্দর।
আচ্ছা, আমি কি এইসব ড্রেস পরি? আপনিই বলেন, আমি কি এইসব ড্রেস পরি?
ড্রেস পরে না, পরে মানুষের সঙ্গে আলাপ আলোচনা করবেন আপনারা।
ওয়াও, কালারগুলি নাইস।
না।
জি, যা দাদা একটা ব্যবসায়ী। দাদা।
ভাঙ্গা পুঁতি দিয়া, ভাঙ্গা নাই কি, হ্যাঁ? আছে তো, এনে কয়টা আছে? এই যে নেন।
এই দাদা, বিজনেস কেমন? আমার জন্য কি আনছেন? ওই দাদা তো অনেক কিছু নিয়ে এসছে আমার জন্য।
আছে, প্লাজো আছে।
না, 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 এই কয়টা
টি শার্ট আছে।
আচ্ছা, চা অর্ডার দেন, খাই। কালকে আমি বিজি ছিলাম, চলে গেছিলাম।
আমি কইতাছি, ভাইলে।
না, ওই যে মেহমান আসছে, ওই যে বন্ধুর সাথে আসছিলাম।
500 না, 200 লাগলে নিতে পারে।
কি করছি, মেহমান আসছে তো কি?
আমার 200 আছে।
নিপা, গুড মর্নিং। আজকে চা অর্ডার দাও, চা খাই। আমি কালকে বিজি ছিলাম, চলে গেছি হঠাৎ, মেহমান আসছিল তো। আর আমার মনটা বুঝছো তোমাদের কাছেই পড়েছিল। হরেক রকম মাল, হরেক রকম মাল।